এবং অত্র পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক হযরত মাওলানা গোলাম কিবরিয়া সাহেব, তিনিও বয়স্ক হয়ে গেছেন। আর বিশেষ করে আজকের আপনাদের এই অনুষ্ঠানে আসলে আপনাদের আন্তরিকতার কারণে উম্মুল মাদারিস দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারীর সম্মানিত নাইবে মহাপরিচালক হযরত মাওলানা জসিম উদ্দিন সাহেব, সহজে তিনি কোথাও দাওয়াত কবুল করেন না। আমাকে যখন বলা হয়েছে তিনিও আসবেন, আমি বললাম যে উনি তো একেবারেই কোথাও যায় না, উনি আপনাদের দাওয়াত গ্রহণ করেছেন, উনি তো খুব সেন্সিটিভ ব্যক্তি। এতে বোঝা গেল আপনাদের আন্তরিকতা, আপনাদের এখলাসের কারণে দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারীর মহাপরিচালক তিনি আপনাদের এখানে উপস্থিত হয়েছেন। আমার মনে হচ্ছে এতগুলো মেহমান উপস্থিত হওয়ার অর্থ হলো আপনাদের এই সম্মেলনটা আল্লাহই পছন্দ করেছেন। কয়েকটি কথা না বললে হয় না, বয়ান তো আপনারা সবাই করেছেন, নিজের কিছু অভিব্যক্তি, নিজের কিছু ইমপ্রেশন, নিজের কিছু অনুভূতি আমি প্রকাশ করাটা আমার খুব দায়িত্ব মনে করতেছি। প্রথম কথা হচ্ছে, আপনারা জানেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আল্লামা আফম খালিদ হোসেন।
আসেনি নাকি?
আপনারা যতটুকু ওনাকে শুধুমাত্র উপদেষ্টা হিসেবে চিনেন, তার থেকে মুরব্বীরা বেশি চেনেন। ইনি হলেন বাংলাদেশের যিনি খতিব আজম নামে পরিচয় পরিচিতি লাভ করেছিলেন, সেই হযরত মৌলানা সিদ্দিক আহমদ খতিব আজম সাহেব রহমতুল্লাহ আলাইহির মেয়ের জামাতা। তিনি শুধু উপদেষ্টা হয়েছেন সেই জন্য যে শুধু তিনি আমাদের আকাবের তাই না, কত মানুষ উপদেষ্টা হয় আর যায়, আমাদের খবর কে রাখে? উনি হলেন খতিব আজম মাওলানা সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাইহির জামাতা। এবং তিনি এইরকম অনুষ্ঠানগুলোতে সরকারি অনুষ্ঠানের চাইতে বেশি আপনাদের আলেম ওলামাদের অনুষ্ঠানগুলিকে সবচাইতে বেশি অগ্রাধিকার দিয়ে থাকেন, যার কারণে আপনাদের এখানে আসার জন্য উনি শত ব্যস্ততা সত্ত্বেও উনি আপনাদের এখানে আসার জন্য সম্মতি প্রকাশ করেছেন এবং আপনাদের স্মরণিকাতে তিনি তার বাণী দিয়েছেন। ষোলো আনার মধ্যে ষোলো আনা তিনি নিশ্চিত ছিলেন যে আসবেন, কিন্তু নাহনু নুরিদ ওয়াল্লাহু ইউরিদ ওয়াল্লাহু ফাআলুল লিমা ইউরিদ, আমরাও ইচ্ছা করি, আল্লাহ ইচ্ছা করেন, শেষ পর্যন্ত হয় কোনটা? যেটা আল্লাহ ফয়সালা করেছেন সেটাই।
তিনি রাষ্ট্রীয় কাজে, এমন রাষ্ট্রীয় কাজ যেটা আজকে আগামীকাল পিছানো যায় না, মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশে সেই রকম একটি কাজে ব্যস্ত থাকার কারণে তিনি আসতে পারেন নাই। তার পক্ষ থেকে আমি অক্ষমতা পেশ করেছি, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। ইনি ইমাম, উলামা, খতিব এদের জন্য একটা মূলনীতি করতে চাচ্ছেন, সেই করাটার মধ্যে যেন আল্লাহ পাক তাকে বরকত দেন এবং কাজটা যেন শেষ করতে পারেন। কারণ বাংলাদেশের মধ্যে একা কেউ ইচ্ছে করলে কিচ্ছু পারে না, চতুর্দিকে বহু লোক থাকে, সবগুলোকে ম্যানেজ করে কোন একটা ভালো কাজ করা খুবই কঠিন। চুরি, সামারি, সুদ, ঘুষ খাওয়া এই দেশে যতটুকু সহজ, কোন একটা ভালো কাজ করা কিন্তু তার দশ গুণ কঠিন। এত সহজ না ভালো কাজ করা। শেষে আপনারা দাওয়াত দিয়েছেন, আমি একেবারে আসার মতো আমার কোন ভালো করে খেয়াল করবেন, বড় মানুষের বড় প্রোগ্রাম থাকে, ছোট মানুষের ছোট প্রোগ্রাম থাকে, রিক্সাওয়ালার একটা প্রোগ্রাম থাকে। আপনি যদি হঠাৎ করে বলেন যে দেখো আমার একটা রুগী নিয়ে যেতে হবে আটটার সময়, সে বলবে যে ভাইজান আমি তো আরেকটা কাজে ব্যস্ত হয়ে গেছি, ঠিক কিনা বলেন না? তাহলে রিক্সাওয়ালারও ব্যস্ততা থাকে, সেজন্য আমি ছোট মানুষ হিসেবে আমারও ব্যস্ততা ছিল, কিন্তু আমাকে আমাদের খুলনা ইমাম পরিষদের সাথে আমার যেহেতু আগে থেকে একটা আন্তরিক সম্পর্ক, বিশেষ করে হযরত মাওলানা আব্দুল্লাহ ইয়াহিয়া সাহেব, তার সাথে রাত দিন দেখা হয়, উনি অনুরোধ করেছেন সুখের সামনে আমি কেমনে ব্যস্ততা দেখাই, সেই জন্য আমি আমাদের মুরব্বীদের দোয়া নেওয়ার জন্য আমি এসেছি। এবং কয়েকটি কথা, প্রথম কথা হচ্ছে আমার মনে হচ্ছে খুলনা জেলা ইমাম পরিষদ, এইরকম একটা জেলা ইমাম পরিষদ যদি আমার বাংলাদেশের প্রত্যেক জায়গায় হইতো, তাহলে আমরা, আমি মনে করতেছি আমাদের ইসলাম বিষয়ে উন্নয়ন, উন্নতি, আলেম ওলামাদের মর্যাদা আরো বেশি বাড়তো। কারণ এই জায়গায় এসে আমি দেখলাম যেখানে সরকারি মাদ্রাসায় পড়েছেন, যারা কওমি মাদ্রাসায় পড়েছেন, যেহেতু কোরআন এক, হাদিস এক, রসুল এক, আল্লাহ এক, তারপরেও বিভিন্ন জায়গার মধ্যে সরকারি মাদ্রাসায় যারা পড়েছেন, কওমি মাদ্রাসায় যারা পড়েছেন, শয়তানে তাদের মধ্যে একটা একটা বড় সমুদ্র, বড় একটা বাধা সৃষ্টি করে রেখেছে। কিন্তু এই জায়গার মধ্যে জানি না কোন উলামায়ে কেরামের বরকত, কার চোখের পানির বরকত জানি না, এই জায়গার মধ্যে যারা সরকারি মাদ্রাসায় পাশ করেছেন, যারা কওমি মাদ্রাসায় পাশ করেছেন, ইসলামের মিশন বাস্তবায়ন করার জন্য সবাই সব কাঁধে কাঁধ মিলিয়ে সব সময় এগিয়ে যেতে বুদ্ধার মতো কাজ করতে আমি দেখেছি। আল্লাহ যেন আপনাদের এই ঐক্যকে কিয়ামত পর্যন্ত অটুট রাখেন। এটা কিন্তু আমি আশা করছি প্রত্যেক এলাকায় এইরকম যদি সমন্বিত উলামায়ে কেরামদের ইমাম পরিষদ থাকতো, বিশেষ করে ঢাকাও যদি থাকতো, তাহলে এর প্রভাবে ইমামরা যেভাবে বঞ্চিত, লাঞ্ছিত, হক থেকে বঞ্চিত হচ্ছে, এই অবস্থা থাকতো না, কিছু না কিছু হলেও উন্নতি হতো। আপনারা এটা বিশ্বাস করেন কিনা?
আল্লাহ পাক আমি শুধু আল্লাহর কাছে দোয়া করব, আপনারা এতদিন ধরে রেখেছেন। আমি আমাকে যখন খুলনা ইমাম পরিষদের এইবারে দাওয়াত দেওয়া হয়েছে, আমি মনের কথাটা আপনাদেরকে বলি, বহুদিন যাবৎ দাওয়াত দেওয়া হয়নি। আমি মনে মনে ভাবতেছিলাম এত চড়াই উতরাই ঢেউ তরঙ্গ ঘূর্ণিঝড় টর্নেডোর পরেও কি খুলনা ইমাম পরিষদ এখনো পর্যন্ত স্ব অবস্থায় অবশিষ্ট আছে? মনে মনে আমার শঙ্কা ছিল। যখন দাওয়াত দেওয়া হয়েছে আমি মনে করলাম যে এরা যোদ্ধার মতো করে, মুজাহিদের মতো করে, অটুট প্রাচীরের মতো করে এরা এখনো অক্ষুণ্ণ আছে। আল্লাহ পাক তাদেরকে রক্ষা করেছেন, তাদের সমিতিকেও রক্ষা করেছেন, ঐক্যকেও অটুট রেখেছেন। এইটা কিন্তু সপ্তম আশ্চর্যের বাইরে অষ্টম আশ্চর্য দুটি কারণে, একটা হলো পরিস্থিতির কারণে, আর একটা হলো আমাদের একজন একটা দৃষ্টান্ত দিয়েছিল, যখন নাকি দুই হাজার চার সালে সব জায়গার মধ্যে তেষট্টি জেলার মধ্যে একসাথে বোম বর্ষণ হয়েছে, বোমা ফাটাইছে, তখন একজনে বলে যে এটা হুজুরদের কাজ নয়। বলে যে কেন হুজুরদের কাজ নয়? বলে হুজুররা যে কোনো কাজ করার সময় একজনে করলে আরেকজনে বিরোধিতা করে, তারা কোনো কাজের মধ্যে একমত হইতে পারে না। যেহেতু সারা ছেষট্টি জেলার মধ্যে একসাথেই বোম ফাটাইছে, তাহলে এইটা হুজুরদের কাজ হইতে পারে না। যুক্তিটা যদিও খারাপ, কিন্তু যুক্তির মধ্যেও একটা তত্ত্ব আছে, সেটাকে হুজুররা এক হইতে পারে না। কিন্তু আপনারা সেই অসম্ভবকে সম্ভব করে দেখাইছেন। আল্লাহ আপনাদের এই অটুট যেন ঐক্য যেন অটুট রাখেন। আমি একটি আয়াত শরীফ তেলাওয়াত করেছি, সময় খুব কম, এইগুলি না বললে আমার অভিব্যক্তি আপনাদের সাধুবাদ পাওয়ার যোগ্য, আপনাদের ধন্যবাদ পাওয়ার যোগ্য। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে না। আরেকটা জিনিস, আমরা শুধু এতটুকু শুনেছি, কেউ যদি কারো সামনে সামনে প্রশংসা করে তখন আমরা শুনেছি তখন তোমরা তার মুখের মধ্যে মাটি নিক্ষেপ করো, উহসুত তুরাব আলা উজুহিল মাদ্দাহিন, এই হাদিসটা শুনেছি। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে কেউ যখন প্রশংসা করতেন, যে প্রশংসার মধ্যে অতিরঞ্জন থাকতো না, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসাকে শুনে কি বলতে জানেন? আল্লাহুম্মা লা তুআখিযনি বিমা ইয়াকুলুন ওয়াগফির লি মা লা ইয়ালামুন ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াযুন্নুন। আল্লাহ, এরা যে আমাকে প্রশংসা করতেছে, এই প্রশংসার জন্য তুমি আমাকে জবাবদিহিতার সম্মুখীন করিও না। ওয়াগফির লি মা লা ইয়ালামুন, হয়তো মহব্বতের কারণে প্রশংসা করার সময় কিছু অতিরিক্ত বলেও ফেলতে পারে, আপনি মাফ করে দেন। শেষে রসুল দোয়া করেছেন, ওয়াজআলনি খায়রাম।
মিম্মা ইয়াযুন্নুন। আল্লাহ সে ধারণা করে যতটুকু প্রশংসা করেছে, তুমি আমাকে তার চাইতে বেশি যোগ্য করে তোলো।
আমিন।
তাহলে শুধু প্রশংসা করলে যে আমার মুখের মধ্যে মাটি মারবেন তা তো না, এই দোয়া পড়াটাও সুন্নত আছে কিনা? তা আমি কি শুধু আপনাদেরকে প্রশংসা করে ফলাইতে চাচ্ছি? প্রশংসা করে ফলাইতে চাচ্ছি না। আপনাদের মধ্যে যে গুণগুলো আছে সেই গুণগুলো যেন আরো ধরে রাখতে পারেন, সেটা একটা ভালো গুণ, সেইটা বোঝানোর জন্য এটা এই কথাটা বলছি। কোনো আপনাদের এখানে আপনারা প্রশংসা করলে আপনারা দুই চারটা জায়গার মধ্যে দাওয়াত দেবেন, সেই জন্য এই প্রশংসা ভূমিকা হিসেবে করতেছি না, বরং আপনাদেরটাই আসলেই যে একটা ভালো কাজ সেই জন্য প্রশংসা করেছি। আর বেশির থেকে বেশি যদি মাটি না মারলেও এই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা লা তুআখিযনি বিমা ইয়াকুলুন ওয়াগফির লি মা লা ইয়ালামুন ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াযুন্নুন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ পাক রব্বুল ইজ্জত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছিলেন। ফাআতাম্মাহুন, প্রত্যেকটি পরীক্ষার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উন্নীত হয়েছিলেন। এরপরে বলেছেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। হে ইব্রাহিম, তুমি যেহেতু এত পরীক্ষায় উন্নীত হয়েছ, আমি তোমাকে এখন ইমাম বানাইলাম। আপনারা বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবী, যাকে নবী হিসেবে আল্লাহ নিজেই নির্বাচন করেছেন, তাকেও ইমামতি দেওয়ার আগে বহু পরীক্ষা করেছেন। হয়তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় ইমাম ছিলেন, সেই জন্য কঠিন পরীক্ষা হয়েছে, বড় পরীক্ষা হয়েছে। আপনারা তার অনুসারী হিসেবে ছোট ইমাম, সেই জন্য আপনাদেরও কিন্তু কম পরীক্ষা দিয়ে এই ইমামতির পদে আসতে পারেন নাই, আপনাদেরকেও পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। আপনাকে যেদিন আপনার মা বাবা মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিল, আপনি পঞ্চম শ্রেণীতে বৃত্তি পেয়েছেন, আপনি ভালো লেখাপড়া করছেন, অঙ্ক বুঝেন, তখন আপনার মায়ের যিনি বান্ধবী আছে তিনি আপনার মাকে বলছে, বোন আপনার ছেলেটা কোথায় দিছেন?
ওই পাশে যান, বাতাস লাগছে তো।
বলেছে মাদ্রাসায় দিছি। বলছে আমার ছেলেটা মাদ্রাসায় দিয়ে ধ্বংস করলেন, আপনার ছেলেটা খুব মেধাবী, পঞ্চম শ্রেণীতে বৃত্তি পেয়েছে, কোন কারণে আপনি মাদ্রাসায় দিয়েছেন?
কথাগুলো খুব দারুণ কথা বলে, কথা খুব দারুণ।
অর্থাৎ আপনাকে বিভ্রান্ত না করে আপনার মা থেকে আপনাকে এই দ্বীনি লাইন থেকে বিচ্যুত করার জন্য সেই দিন থেকে পরীক্ষা শুরু হয়ে গেছিল। ঠিক কিনা বলেন না আপনারা? আপনার মাকে এসে বলেন? নিশ্চয় বলছে। এরপরে আপনারা যখন মাদ্রাসায় গেলেন, মাদ্রাসার খানা নাই, খোরাক নাই, আপনার বড় ভাই স্কুলে পড়ে, ছোট ভাই স্কুলে পড়ে, তারা সিনেমা দেখে, নাটক দেখে মসজিদে যায় না। আপনাকে ঘরে গেলে হুজুরও খবর নেয় আপনি মসজিদে গেছেন কিনা। আপনার মাঝে মধ্যে মনের মধ্যে প্রশ্ন হয়, আমার ভাই যেটা স্কুলে পড়ে তার জন্য এত কড়াকড়ি বলতে কিছু নেই, আমার জন্য এত কড়াকড়ি কোনো, একই বাবার সন্তান, সেই পরীক্ষায়ও আপনি উত্তীর্ণ হয়েছেন। এরপরে যখন মসজিদে আসছেন, তখন মসজিদের মধ্যে একজন এসে আপনাকে কানে কানে বলল, হুজুর পরিস্থিতি খুব খারাপ, হক কথা বলবেন, কাউকে ভয় করবেন না। আরেক মুসল্লি এসে কানে কানে বললেন, হুজুর আপনি এত বেশি হক কথা বলিয়েন না, পরিবেশ পরিস্থিতি বিবেচনা করেই কথা বলিয়েন। দুই মুসল্লি দুই রকম বলছে কিনা বলেন তো আপনারা? কথা বুঝেন নাই বোধহয়। একজন এসে বলছে তার স্বার্থের জন্য হুজুর হক কথা বলবেন, চাকরি থাকলে থাক, না থাকলে না থাক, আপনারা হলেন রসুলের ওয়ারিশ, হক কথা বলে যাবেন। আরেকজন এসে বলে হুজুর পরিস্থিতি কিন্তু খারাপ, পরিবেশ পরিস্থিতি বুঝে বুঝে আপনি একটু কথা বলিয়েন। অর্থাৎ আপনি বেশি এত হক কথা বলতে গেলে হয়তো আমি যেই সরকারের অধীনে আছি, যারা সরকারের মধ্যে আছে, ক্ষমতার মধ্যে আছে, তাদের বিরুদ্ধেও যাইতে পারে, সেই জন্য আপনাকে একটু দমানোর জন্য চেষ্টা করছিল কিনা বলেন না আপনারা। কিন্তু আপনারা কি করছেন? আপনারা আকায়ে নামদার সাইয়্যিদুল মুরসালিন তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে এমন ভাবে বয়ান করেছেন, যিনি আপনাকে উত্তেজিত করার জন্য আসছিল তাকেও উত্তেজিত হওয়ার সুযোগ দেন নাই, যিনি আপনাকে একেবারে হক কথা দিয়ে বিচ্যুত করার জন্য চেষ্টা করেছিল, আপনি হক কথা বলা থেকেও বিচ্যুত হন নাই, মাঝখানে একটা মুতদিল রাস্তা অবলম্বন করে এই পর্যন্ত আপনি হেদায়েতের কথা, কোরআনের হক কথা, হক কথাগুলি বলে আসছেন। এটা কি আপনার জন্য কঠিন পরীক্ষা ছিল না? ছিল কিনা বলেন না আপনারা? তাহলে ইমাম হওয়া এটা খুবই কঠিন পরীক্ষার পরে আপনারা এসেছেন। কিন্তু আপনাদেরকে দুর্দশার কথাও একটু বলি এবার। সেটা হলো কি, ইমাম খুব খারাপ, কিন্তু যে ব্যক্তি আজকে খারাপ বলেছেন তার যখন স্ত্রী তালাক হয়ে যায়, ছেলেটা যখন অসুস্থ হয়ে যায়, মালগুলি যখন চিটাগং বন্দরে আটকা পড়ে যায়, তখন আপনাকে এসে বলে হুজুর আপনি আমার জন্য একটু দোয়া করিয়েন। কিন্তু তিন দিন আগে সেই লোকটা আপনার বিরোধিতা করছিল। কথা বলেন কিনা? তিন দিন আগে আপনার বিরোধিতা করছিল। ছেলে যখন অসুস্থ হয়ে গেছে, স্ত্রী যখন মারা গেছে, ছেলেটার যখন বিষয় হচ্ছে না, মাল যখন চিটাগং বন্দরে আমদার আটকায় আটকিয়ে গেছে, আপনারা এসে বলে হুজুর একটু দোয়া করিয়েন। আল্লাহ পাক এগুলি দেখিয়ে দিচ্ছেন যে দেখো তুমি যে ইমামের বিরোধিতা করছো, তোমাকে তিন দিন পরে কিন্তু সেই ইমামের কাছে আবার নিয়ে যাচ্ছি। এটা হলো আপনাদের চোখের পানির কারণে। কান্না করার সুযোগ পান নাই, কারণ কান্না করলেও মনে করবে যে এই লোকটা বুঝে ওই দলের লোক। চোখের পানি ফেলানোর সুযোগ পান নাই, কিন্তু নিবৃত্তি তার কান্না বন্ধ করতে পারে নাই। সেই চোখের পানির বরকতে আপনারা আবার আপনাদের সামনে নতুন সূর্য উদিত হচ্ছে, আবার নতুন দিগন্ত উদিত হচ্ছে, নতুন আলো দেখতেছেন, ইসলাম প্রতিষ্ঠা হবে আবার, সেই রকম একটা আভাস আপনারা আগে থেকে পাচ্ছেন, ঠিক কিনা বলেন? চোখের পানির কারণে সেই চোখের পানি বন্ধ করা যায়, চোখের পানি চালু রাখতে হবে। আজকে আপনারা একটু সুযোগ পাইছেন হক কথা বলার, এটাকে যদি একেবারেই অহংকার করে যদি আল্লাহকে ডাকা বাদ দিয়ে দেন, চোখের পানি এক বছর আগে যেভাবে ফেলেছিলেন সেটা যদি বাদ দিয়ে দেন, তাহলে মনে রাখবেন আপনার পরিণতি ওইটাই হবে, আমার পরিণতি ওইটাই হবে যেটা আমি ভোগ করেছিলাম। আমরা চাই না সেই পরিণতির দিকে কেউ যাওয়ার জন্য, সেই জন্য চোখের পানি বন্ধ করা
যাবে না।
দেখেন, আপনি ইমামতি করতেছেন, আপনার উপর কত আস্থা। কোন ইমাম অজু ছাড়া নামাজ পড়াই দিছে, এরকম কোন মুসল্লি এই পর্যন্ত সন্দেহ করেছে? করেছে? তাহলে ইমামদের উপর খুব আস্থা আছে, কিন্তু কিছু না কিছু আস্থা সেটা ইহুদিদের কারণে চলে যাচ্ছে। সেটা হলো কি একটু বুঝাই। আমাদের যারা সভাপতি আছে, সেক্রেটারি আছে, তারা আবার বড় বড় ব্যবসায়ী, তারা আবার বড় বড় ব্যবসা করার জন্য বিদেশি বড় বড় বায়ার, বড় বড় এজেন্ট, বড় বড় কোম্পানির সাথে তাদের সম্পর্ক আছে। তারা ইনডাইরেক্টলি বলে দিছে যে দেখো, ইমাম আইম্মা যারা আছে তাদের বেতন কম দিলেও চলে, কেউ।